বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই উৎসবের অপেক্ষা করে থাকেন আট থেকে আশি সকলেই। আজ তৃতীয়া, রবিবার ছুটির মেজাজে কেনাকাটা শহর জলপাইগুড়িতে। ছোট থেকে বড় সকলেই এই সময় জামা কাপড় কিনতে ব্যস্ত হয়ে পড়েন। তাছাড়া নতুন পোশাকের কৌতূহল প্রায় সকলেরই কম বেশি থাকে। তেমনি এমনই কৌতূহল লক্ষ্য করা গেল আজ জলপাইগুড়ি শহরের বাজারগুলিতে। রবিবাসরীয় এই বাজারে উপচে পড়েছিল ভিড়। শহরে ফুটপাতের দোকানগুলিতেও ভিড় ছিল চোখে পড়ার মতো। দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
পুজোতে এবার কেনাকাটা করুন জমিয়ে ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস ও ম্যাডোনা পাঞ্জাবি হাউসের সাথে, কারণ ব্র্যান্ড ও ফ্যাশনের একমাত্র ঠিকানা ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস, যেখানে আপনারা পাবেন ছেলেদের নামি দামি ব্র্যান্ডেড প্যান্ট, যেমন ক্যামারো, হফম্যান, স্পার্কি, থান্ডার। এছাড়াও থাকছে ছেলেদের শার্ট হফম্যান, থান্ডার, হাইফেন, স্পার্কি। এছাড়াও কিন্তু থাকছে মেয়েদের নানা ধরনের পোশাক, যেমন ওয়েস্টার্ন, পাকিস্তানি স্যুট, আফগানি, সারারা, নায়রা, শর্ট ও long one piece, palazzo, crop suit. শুধু কিন্তু তাই নয়, আপনার বাড়ির খুদে সদস্যর জন্য থাকছে রং বেরঙের নামি দামি পোশাক। এছাড়াও ম্যাডোনা পাঞ্জাবি হাউসে আপনারা পেয়ে যাবেন coat, pant, blazer, sherwani, western panjabi সহ ছোট থেকে বড় সকলের জন্য রকমারি পোশাকের সম্ভার। আমাদের ঠিকানা মাল রোড, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। বিশদ জানতে আমাদের ফোন করুন nine eight three two double zero double nine three two এই নম্বরে।